Hello everyone, welcome to my channel. জায়গাটা দেখেছো? Just awesome. Hello বন্ধুরা, welcome to my channel. তো ফাইনালি দেখো একদিনের জন্য চলেই গেলাম বরন্তি, আর এটা হলো পুরুলিয়াতে। খুবই সুন্দর একটা, আর ড্যামটা দেখো পুরো জলে থই থই করছে, যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো, আর চারিদিকটা পুরো জলে ভর্তি। একদিনের জন্য যদি কেউ আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। আর হোটেলগুলোও ভালোই ছিল, 1200 টাকা করে হোটেল রেট ছিল। আর ওখানেই আমরা তিন বেলা খাবার পেয়েছিলাম। তো ট্রেনে করে চলে গেলাম, 10:30টায় আমাদের ট্রেন ছিল। ট্রেনটা আসতে লেট করেছিল, আমাদের অলরেডি 12টা বেজে গেছিলো। তো এবার আমরা ফাইনালি নেমেই গেলাম বরন্তি স্টেশনে। আর স্টেশনটা দেখো একদমই বাজে, যাই হোক চলে তো এলাম। আর এই পাশে আমার ননদ। আর দেখো যেতে যেতে তোমাদের সাইট সিনগুলো দেখাচ্ছি। অলমোস্ট এত সুন্দর সাইডগুলো, আর বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর সাইডগুলো দেখো পুরো গ্রিন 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 গ্রিন, এত ভালো লাগছে দেখতে। আর পাহাড়টা দেখো পুরো ব্লু হয়ে আছে, দারুণ লাগছে, দারুণ। যদি কেউ আসতে চাও অবশ্যই কিন্তু এসো, খুব মানে যারা নিরিবিলি পছন্দ করো তাদের জন্য।
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি চলে এলাম। আর এই দেখো কি সুন্দর, দেখেছো কি দারুণ দেখো।
আর দেখো রুমের বাইরে আমাদের এত সুন্দর গার্ডেনটা, ওরা ফুল ফুটে আছে, এত জবা ফুলটা দারুণ লাগছে, দারুণ। আর এই যে আমাদের ঢোকার সাথে সাথে হাতে দিয়ে দিল শরবত। আর এই যে ব্লু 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 যে শরবতটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। আমার বরের জন্য একটা নিয়ে এসেছিলাম, আমার জন্য একটা, বর তো খেলো না, আমি দুটো খেয়ে নিলাম। আর দেখো আমাদের রুমটা দেখো, এসি ছিল, টিভি ছিল, সবই ছিল। আর চিরুনি, ব্রাশ, টুথপেস্ট ওরা সব দিয়ে দিয়েছিল তার মধ্যেই। তো কেমন লাগলো তোমাদের আমাদের এই রুমটা অবশ্যই কিন্তু জানিও। আর যদি আসতে চাও অবশ্যই চলে এসো, খুবই সুন্দর। আমি এই নিয়ে দুবার এলাম, আর সারাদিন এত মজা করেছি কি বলবো। বাইরে বৃষ্টি পড়ছে আর ভেতরে আমরা খাচ্ছি চিকেন পকোড়া এই, আর সারা রাত 4টে পর্যন্ত আমরা পার্টি করে গেছি, এত মানে কি বলবো।
বৌদি বৌদি কোথায় যাচ্ছ?
তুমি আছো, অসুবিধা হচ্ছে, এই হচ্ছে, খাওয়া যাবে না, এই যাবে না।
দেখো দেখো ট্রেনটা কত সুন্দর, কেমন লাগছে এই দেখো। ওয়াও কি সুন্দর ট্রেনটা না, ঝিংচাক চাক টিং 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 টিং।
বাচ্চাদের জন্য দোলনাও আছে, দোলনা দেখে আমিও নিজেও বাচ্চা হয়ে গেছি। দোলনা, স্লিপ সবই ছিল, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো বাচ্চারা যেহেতু রাত্রেবেলা ওরা প্রোগ্রাম করবে তাই ওরা সব রিহার্সাল করছিলো। আর যে তিনটে মেয়েকে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু তিন বোন যমজ ওরা। আমি যখন ফার্স্ট টাইম ওদের দেখেছিলাম না, আমার মানে এত ভালো লেগেছিলো ওদেরকে কি বলবো। ওরা সব দিকে পারদর্শী, যেমনি ক্যারাটে জানে তেমনি নাচ গান সব দিকে এক্সপার্ট। খুবই ভালো ওরা প্রোগ্রাম করেছে রাত্রেবেলায়, দারুণ লাগলো ওদের প্রোগ্রাম, নাচ গান খুবই ভালো লেগেছে, বাচ্চাটা খুবই সুন্দর গেয়েছে। তো আর এই যে দেখতে পাচ্ছ এখানে ও কলঙ্কের একটা গান করেছিল, এত সুন্দর গেয়েছিল কি বলবো। দাদাটাকে দেখো ফুল দিচ্ছে, অথচ লজ্জা পাচ্ছে আবার। আমি বলি হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, আমরা দেখিনি দাও। আমি পাশ থেকে আবার একটু হালকা ভিডিও করে নিচ্ছি। আর এত খিদে পেয়ে গেছিলো কি বলবো, দুপুরবেলা আমরা লাঞ্চে বসে গেলাম, ডাল, পোস্ত, আলু ভাজি আর মাছটা ছিল। মাছটা খুব একটা ভালো ছিল না, যাই হোক খুব খিদে পেয়ে গেছিলো, তার মধ্যে ওটাই বেটার। তারপর যেহেতু আমাদের রাতে প্রোগ্রাম হবে তার জন্য আমাদের সব সাজানো চলছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছিল জানি না, বুঝতে পারছিলাম না যে কী করে আমাদের হবে। ফাইনালি হলো প্রোগ্রামটা। সাঁওতালি নাচ নাচছি দেখো, গিটাং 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 করে আমিও নাচলাম ওদের সাথে। আর এই যে দেখো গ্রুপ, আমরা যেহেতু গ্রুপের সাথে গিয়েছিলাম, আর এই যে গ্রুপের সবাই এখানে, আমি এই নিয়ে দুবার গেলাম। আর রাতে ডিনার আমাদের পোলাও আর চিকেন ছিল, এত দারুণ বানিয়েছিল পোলাও আর চিকেনটা, আমি তো অনেকটাই খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। Tata, bye bye. আর আমার অবস্থা দেখেছো কি হয়েছে?